হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো বর্তমানের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটা হচ্ছে যে বিভিন্ন কারণেই আমাদের দেশে এখন ইন্টারনেট বাধাগ্রস্ত হচ্ছে, কাজ করতে অনেক সমস্যা হচ্ছে। অনেক কিছু ব্লক থাকার কারণে তার সাথে রিলেটেড যতগুলি সার্ভার আছে সবগুলি সার্ভারই কম বেশি প্রবলেম হয়। কোনো কোনো ওয়েবসাইট কিছুক্ষণের জন্য ওপেন হবে, কিছুক্ষণের জন্য আবার ওপেন হবে না। এ জাতীয় সমস্যা আমার মনে হয় বর্তমানে সবাই ফেস করছেন। তারপরে আরেকটি বিষয়, ফেসবুক কেন্দ্রিক বাংলাদেশে লাখো লাখো উদ্যোক্তা আছে যারা ফেসবুক কেন্দ্রিক তাদের ব্যবসার প্রচার প্রসার করে থাকেন। এ ধরনের লক্ষ লক্ষ উদ্যোক্তা তাদের ব্যবসায় এখন ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তা আমি প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যারা এ ধরনের সমস্যা করবেন তারা অবশ্যই VPN এর সহযোগিতা নিয়ে থাকেন। VPN ইউজ করে আপনারা সেই সমস্যার সাময়িক সমাধান পান। কিন্তু একটি কথা মনে রাখবেন, VPN কোনো পার্মানেন্ট সমাধান নয়। VPN আপনার অনেক ক্ষতি করতে পারে। অপরিচিত এবং নতুন যে VPN সফটওয়্যারগুলি আছে এগুলি রিভিউ দেখে যাচাই বাছাই করে তারপরে ব্যবহার করতে হবে, অন্যথায় আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। আপনার ডেটা চুরি করতে পারে। আর এ ধরনের বেনামি ভিপিএনগুলি সাধারণত হ্যাকাররা পরিচালনা করে থাকে। এতে আপনার ব্যক্তিগত তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য হ্যাকারদের হাতে চলে যেতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে, VPN আপনার জরুরি প্রয়োজনে ব্যবহার কেন করবেন? কারণ হচ্ছে ভিপিএনে বেশিক্ষণ থাকাই যেমন বিপদ ডেকে আনতে পারে, আপনার তথ্য চুরি হয়ে যেতে পারে, আবার জরুরি প্রয়োজনে কাজ না করতে পারলে আপনার অনেক বড় আর্থিক ক্ষতিও হতে পারে। তো ভিপিএনটাকে আমরা মনে করতে পারি অ্যান্টিবায়োটিকের মতো। রোগ যখন জটিল আকার ধারণ করে, অ্যান্টিবায়োটিকের কিন্তু ক্ষতি জেনেও আমরা ব্যবহার করতে হয়, বিষয়টা তেমনই। এজন্য আপনারা যখনই যেই VPN সফটওয়্যার ব্যবহার করেন তার রিভিউ দেখে নেবেন, ভালোভাবে জেনে শুনে বুঝে ব্যবহার করবেন এবং জরুরি কাজ শেষে আপনি অবশ্যই VPN বন্ধ করে দেবেন। বেশিক্ষণ ভিপিএনে কানেক্ট থাকা নিরাপদ নয়। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, ভিপিএনে কানেক্ট থাকা অবস্থায় যখন ব্যাংকিং কোনো সফটওয়্যারে, বিকাশে, নগদে ঢুকবেন তখন কিন্তু ঢোকা যাবে না। সেগুলিতে প্রবেশ করতে গেলেই তারা ডিটেক্ট করে বলে দেয় যে আপনার ডিভাইসটি এখন ভিপিএনে কানেক্ট আছে, আপনাকে অ্যাপসে কানেক্ট হওয়া পারমিশন দেওয়া যাচ্ছে না। তো এই জন্য হচ্ছে যে VPN আপনাকে ক্ষতি করবে বিধায়ী অনেক প্রতিষ্ঠান ভিপিএনকে ডিনাই করে।
বর্তমানে ফেসবুক যদি আপনি চালাতে চান, সহজ একটি সমাধান আছে। আপনি এই মুহূর্তেই আপনার মোবাইলটি হাতে নিয়ে অপেরা মিনি নামে একটি সফটওয়্যার আছে, প্লে স্টোরে যাবেন, ডাউনলোড করবেন, তার কিছু পারমিশন আছে, অ্যালাউ করবেন। তারপর আপনি নির্দ্বিধায় সুন্দরভাবে আপনি ফেসবুক চালাতে পারবেন, আপনার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারবেন। আশা করি যারা অতি গুরুত্বপূর্ণ ব্যবসা পরিচালনা করেন এবং ব্যবসায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের জন্য এই পরামর্শটি কাজে আসবে। অযথা কেউ ভিপিএনে কানেক্ট হয়ে বা অপেরা মিনিতে গিয়ে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। কোনো প্রয়োজন না থাকলে, ব্যবসায়িক কোনো কার্যক্রম না থাকলে আপনি এই এ ধরনের সাইটগুলি অ্যাভয়েড করাই সবচেয়ে উত্তম। আশা করি এই ইনফরমেশনটা আপনার জন্য উপকার হবে, আপনি নিজে উপকৃত হবেন। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, যাতে আমরা পরবর্তীতে আরও লেটেস্ট যে কোনো তথ্য আপনাদের দিতে পারি। ধন্যবাদ।